আসসালামু আলাইকুম প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় শিক্ষার্থীরা, আগামী আটই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে আয়োজিত বিএ এবং বিএসএস পরীক্ষা ইতিহাস তিন বাংলাদেশের অভ্যুদয়, যার প্রশ্নপত্র কোড হচ্ছে ফোর থ্রি জিরো টু, চতুর্থ সেমিস্টারের উক্ত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে উক্ত পরীক্ষার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, যেখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা সবচাইতে বেশি, এ ধরনের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি আমাদের সাজেশন অনুযায়ী অধ্যয়ন করেন তাহলে অবশ্যই পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করতে পারবেন। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি আপনার পরীক্ষার্থী বন্ধুদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। সো প্রিয় শিক্ষার্থীরা, চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষার প্রশ্নপত্রে ক বিভাগ থেকে টোটাল আটটি প্রশ্ন থাকবে। এখান থেকে যে কোনো চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্নের পূর্ণমান বিশ নাম্বার করে চারটি প্রশ্নের জন্য টোটাল আশি নাম্বার দেওয়া হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষার সাজেশনে এখানে এক নম্বর প্রশ্নটি দেখেন, বঙ্গভঙ্গ কি, বঙ্গভঙ্গের কারণসমূহ কি, বঙ্গভঙ্গের প্রেক্ষাপট ও রদের কারণ এবং প্রভাব মূল্যায়ন করুন। এরপর দুই নম্বরে দেখুন, বাংলার সশস্ত্র আন্দোলন প্রেক্ষাপট, সংগঠনের নেতৃত্ববৃন্দের ভূমিকা আলোচনা করুন অথবা বাংলার রাজনীতিতে সশস্ত্র আন্দোলনের ভূমিকা আলোচনা করুন, এর গতি, প্রকৃতি, কারণ ও ভূমিকা আলোচনা করুন। এরপর তিন নম্বরে দেখুন, উনিশশো চল্লিশ সালে লাহোর প্রস্তাবের মূল বক্তব্য, গুরুত্ব বা প্রভাব লিখুন। লাহোর প্রস্তাবের প্রতিক্রিয়া ও সীমাবদ্ধতা ব্যাখ্যা করুন। এরপর চার নম্বরে দেখুন, ভাষা আন্দোলনের কারণ সংক্ষেপে লিখুন। বাঙালি জাতীয়তাবাদী চেতনার ক্ষেত্রে এর ভূমিকা মূল্যায়ন করুন। এরপর পাঁচ নম্বরে দেখুন, মৌলিক গণতন্ত্র কী, আইয়ুব খানের মৌলিক গণতন্ত্র সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। এই আন্দোলনের ফলাফল লিখুন। এরপর ছয় নম্বরে দেখুন, ছয় দফা কি, ছয় দফার বর্ণনা সহ পূর্ব বাংলার রাজনৈতিক ইতিহাসে ছয় দফার গুরুত্ব নিরূপণ করুন বা ছয় দফা আন্দোলনের মাঝে কি পূর্ব বাংলার স্বাধীনতা আন্দোলনের বীজ নিহিত ছিল, আলোচনা করুন। এরপর সাত নম্বরে দেখুন, লাহোর প্রস্তাবের পটভূমি আলোচনা করুন। লাহোর প্রস্তাব কি পাকিস্তান প্রস্তাব ছিল অথবা লাহোর প্রস্তাবের মধ্যে কি পাকিস্তানের বীজ নিহিত ছিল। এরপর আট নম্বরে দেখুন, বাঙালি জাতীয়তাবাদী চেতনার বিকাশে উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলনের ভূমিকা বিশ্লেষণ করুন। এরপর নয় নম্বরে দেখুন, উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো আটান্ন সালের মধ্যে পূর্ব পাকিস্তানের প্রধান প্রধান রাজনৈতিক দলের গঠন ও নীতি সংক্ষেপে আলোচনা করুন। তৎকালীন রাজনীতিতে দলগুলোর ভূমিকা মূল্যায়ন করুন। এরপর দশ নম্বরে দেখুন, উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনের প্রেক্ষাপট বা পটভূমি এবং এর ফলাফল সম্পর্কে সংক্ষেপে আলোচনা করুন। বাংলাদেশের রাজনীতিতে এর গুরুত্ব নির্ণয় করুন। এরপর এগারো নম্বরে দেখুন, পাকিস্তান আমলে রাজনৈতিক, প্রশাসনিক, শিক্ষা ও সামাজিক ক্ষেত্রে বাঙালির উপর পাকিস্তান সরকারের বৈষম্য নীতির বর্ণনা দিন। পাকিস্তান সরকারের শোষণের বিভিন্ন প্রক্রিয়া বিশ্লেষণ করুন এবং এর বিরুদ্ধে প্রতিক্রিয়া ব্যাখ্যা করুন।
এরপর বারো নম্বরে দেখুন, বাংলাদেশের মুক্তিযুদ্ধে চীন কেন বিরোধিতা করেছিল বা মুক্তিযুদ্ধে ভারতের অবদান সংক্ষেপে মূল্যায়ন করুন। এরপর তেরো নম্বরে দেখুন, উনিশশো সাতচল্লিশ সালে যুক্ত বাংলা প্রস্তাবের কারণ বর্ণনা করুন। বসু ও সোহরাওয়ার্দী চুক্তি ব্যাখ্যা করুন। যুক্ত বাংলা প্রস্তাবের ব্যর্থতার কারণগুলো চিহ্নিত করুন। এরপর চোদ্দ নম্বরে দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার কারণ কী ছিল? পূর্ব বাংলার আর্থসামাজিক ও রাজনীতিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভাব বা ভূমিকা বিশ্লেষণ করুন। এরপর পনেরো নম্বরে দেখুন, বাংলাদেশের মুক্তিযুদ্ধে জাতিসংঘের ভূমিকা মূল্যায়ন করুন। এরপর ষোলো নম্বরে দেখুন, সোভিয়েত ইউনিয়ন বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কেন সমর্থন করেছিল? মুক্তিযুদ্ধে সোভিয়েত নীতির বিভিন্ন পর্যায়ে বিশ্লেষণ করুন। এরপর সতেরো নম্বর দেখুন, উনিশশো ছাপ্পান্ন সালের সংবিধান সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। এরপর আঠারো নম্বরে দেখুন, উনিশশো সত্তর সালে নির্বাচনে বিভিন্ন দলের কর্মসূচি আলোচনা করুন। নির্বাচনের গুরুত্ব ও ফলাফল ব্যাখ্যা করুন। প্রিয় শিক্ষার্থীরা, এরপর খ বিভাগ সংক্ষিপ্তমূলক প্রশ্ন উত্তরে দেখুন, এক নম্বরে হচ্ছে উনিশশো বাষট্টি সালে ছাত্র আন্দোলনের পটভূমি আলোচনা করুন। এরপর দুই নম্বরে দেখুন, ছয় দফা কি। এরপর তিন নম্বরে দেখুন, লাহোর প্রস্তাব কি, লাহোর প্রস্তাবের মূল বক্তব্য কী ছিল। এরপর চার নম্বরে দেখুন, উনিশশো একাত্তর সালের অসহযোগ আন্দোলন সম্পর্কে লিখুন। এরপর পাঁচ নম্বরে দেখুন, মুজিবনগর সরকার সম্পর্কে সংক্ষেপে লিখুন। এরপর ছয় নম্বরে দেখুন, আগরতলা ষড়যন্ত্র মামলার বিষয়বস্তু বর্ণনা করুন। এরপর সাত নম্বরে দেখুন, বঙ্গভঙ্গ কি, উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের কারণসমূহ সংক্ষেপে আলোচনা করুন। এরপর আট নম্বরে দেখুন, বুদ্ধিজীবী কারা, মুক্তিযুদ্ধে বুদ্ধিজীবীদের ভূমিকা সম্পর্কে লিখুন। এরপর নয় নম্বরে দেখুন, মুক্তিযুদ্ধে ভারতের অবদান সংক্ষেপে মূল্যায়ন করুন। এরপর দশ নম্বরে দেখুন, দ্বিজাতি তত্ত্ব কী, জিন্নার দ্বিজাতি তত্ত্ব বলতে কি বুঝেন। এরপর এগারো নম্বরে দেখুন, সশস্ত্র আন্দোলনের সীমাবদ্ধতা লিখুন। এরপর বারো নম্বরে দেখুন, যুক্তফ্রন্ট কেন ও কিভাবে গঠন করা হয়। এরপর তেরো নম্বরে দেখুন, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান কী। এরপর চোদ্দ নম্বরে দেখুন, বীরশ্রেষ্ঠদের পরিচয় বা কর্মজীবন জীবনী লিখুন। এরপর পনেরো নম্বরে দেখুন, বাংলার সশস্ত্র আন্দোলনের কারণসমূহ সংক্ষেপে আলোচনা করুন। এরপর ষোলো নম্বরে দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পটভূমি ও গুরুত্ব আলোচনা করুন। এরপর সতেরো নম্বরে দেখুন, উনিশশো ছাপ্পান্ন সালে সংবিধানের প্রধান বৈশিষ্ট্যগুলো লিখুন। এরপর আঠারো নম্বরে দেখুন, বঙ্গভঙ্গ রদ কি। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ ধরে আমি আপনাদের সাথে যে সাজেশনটি শেয়ার করেছি, এখানে প্রত্যেকটি প্রশ্নই আপনাদের আগামী পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষায় অনেক সময় ছোট প্রশ্ন বড় প্রশ্নে আসে এবং বড় প্রশ্ন ছোট প্রশ্নে আসে। আপনারা পরীক্ষার প্রশ্নপত্রটি হাতে পাওয়ার পর প্রশ্ন ভালোভাবে বুঝে তারপর উত্তর লিখবেন। আমাদের আজকের শেয়ার করা সাজেশন অনুযায়ী যদি আপনি অধ্যয়ন করেন, আশা করছি আপনারা সকলে পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করতে পারবেন। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।